রিজার্ভ ব্যাংকের সহায়তায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উদ্যোগে গুলমোহরে সেল্ফ হেল্প গ্রুপের মহিলাদের নিয়ে আর্থিক সাক্ষরতা শিবির অনুষ্ঠিত হলো। ছয়টি সেলফ হেল্প গ্রুপ।
আমাদের ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে হচ্ছে আপলিফট প্রোগ্রাম, যার ফুল ফর্ম হচ্ছে Unified Programme for Financial Literacy Transmission। এটি একটি আসলে আর্থিক সাক্ষরতা শিবির।
কাদের নিয়ে?
এখানে মেনলি আমাদের টার্গেট গ্রুপ রয়েছে ফার্মার প্রডিউসিং ক্লাব এবং এসএইচজি, সেলফ হেল্প গ্রুপ।
কতগুলো গ্রুপ নিয়ে হলো?
এখানে আমরা আপাতত আজকে ছখানা গ্রুপ নিয়ে করেছি এবং ফার্মার প্রডিউসিং ক্লাব একটা এসছেন, তারা তাদের কাউন্টারে যে আমাদের তাদের একটা কাউন্টারও রয়েছে, সেখানে তাদের যেই অ্যারোমেটিক রাইস বা সুগন্ধি চাল এবং জেলার যেগুলো আঞ্চলিক চাল যেগুলো, সেগুলো নিয়ে তারা বসেছেন এবং সেখানে তার প্রদর্শনী হয়েছে।
কি লক্ষ্যে এটা করা?
এটার লক্ষ্য আর কিছুই নয় যে সকলের মধ্যে আর্থিক সাক্ষরতা যেটা বা ফিনান্সিয়াল লিটারেসি, তার সম্পর্কে সকলকে ওয়াকিবহাল করা।
কারা কারা ছিলেন?
আজকে আমাদের মধ্যে পেয়েছি আমাদের এলডিও আরবিআই, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ডিজিএম নাবার্ড এবং তিন ব্যাংক, মানে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক।